সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আফগানিস্তানের সঙ্গে উত্তেজনা ঘিরে সীমান্তে নতুন সংঘাতের খবর পাওয়া গেছে। পাকিস্তানের আটান্ন সেনা নিহত এবং পঁচিশটি সেনা পোস্ট দখলের দাবি করেছে আফগান বাহিনী। খবর আলজাজিরার। তালেবান সরকারের মুখপাত্র জবিউল্লাহ মুজাহিদ এক সংবাদ সম্মেলনে বলেন, আমাদের বাহিনী পাকিস্তানি সেনাদের পঁচিশটি পোস্ট দখল করেছে। এতে আটান্ন জন পাকিস্তানি সেনা নিহত এবং তিরিশ জন আহত হয়েছে। তিনি আরও দাবি করেন, আফগানিস্তানের সব সরকারি সীমান্ত ও নিয়ন্ত্রণ রেখা এখন সম্পূর্ণ আমাদের নিয়ন্ত্রণে রয়েছে এবং অবৈধ কর্মকাণ্ড বেশিরভাগ ক্ষেত্রেই বন্ধ করা হয়েছে। আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকেও বলা হয়েছে, সীমান্তে প্রতিশোধমূলক ও সফল অভিযান পরিচালনা করা হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, যদি প্রতিপক্ষ আবারও আফগানিস্তানের ভৌগোলিক অখণ্ডতা লঙ্ঘন করে, আমাদের সশস্ত্র বাহিনী শক্ত জবাব দিতে সম্পূর্ণ প্রস্তুত। সম্প্রতি পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে তেহরিক ই তালেবান পাকিস্তানকে ttp আশ্রয় ও সহায়তা দেয়া নিয়ে উত্তেজনা তীব্র আকার ধারণ করেছে। দুদেশই একে অপরের বিরুদ্ধে সীমান্ত লঙ্ঘন ও হামলার অভিযোগ করেছে। ফলে দক্ষিণ এশিয়ার এই সীমান্ত এলাকায় পরিস্থিতি ক্রমেই অস্থিতিশীল হয়ে উঠেছে। দুটাই মুসলিম দেশ, আমরা চাই না তাদের মধ্যে আর সংঘাত বাড়ুক। সম্মানিত দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেটের জন্য সাথে থাকুন। ধন্যবাদ।